আরে ইমন ভাই কি করতেছেন?
আরে ভাই কোয়েন না, মানুষের সাথে সাথে ফ্যানেরও মাথা গেছে নষ্ট হয়ে ভাই।
পানির মধ্যে চুবাইতেছেন?
পানির মধ্যে চুবাবো না কি করুম ভাই?
কি কোন?
যখন কারেন্ট থাকে তখন ফ্যান চলে।
হ্যাঁ,
আবার কি জানেন, ফ্যানের আওয়াজ আসে কি ব্যাঙের আওয়াজ, মনে হয় কানের সামনে ঘ্যাং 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 করতেছে ফ্যান।
কি কোন? এই জন্য ফ্যান আপনি চুবাইতেছেন?
হ্যাঁ, ফ্যান চুবাইতেছি, এই ফ্যানের দিন শেষ ভাই, এই ফ্যান আর লাগবে না, ফালাই দিব না কি করবো ভাই?
আয় হ্যাঁ, ফালাই দিলেন।
কারেন্ট থাকলে চলে, কারেন্ট না থাকলে চলে না। তো এই ফ্যান আমার লাভ কি?
তাহলে উপায় কি ভাই?
আজকে বিদ্যুৎ বিলের দামে ফ্যান, চার্জার ফ্যান নিয়ে আসছি ভাই।
বিদ্যুৎ বিলের দামে
বিদ্যুৎ বিলের দামে চার্জার ফ্যান নিয়ে আসছি, তা আবার কি এক চার্জে চলবে 200 ঘন্টা, এক চার্জে 200 ঘন্টা।
এক চার্জে 200 ঘন্টা?
মাথা কি কাজ করে ভাই কোনো?
আমার কিন্তু করতেছে না।
আমার কাজ করতেছে। কেন?
কেন?
যদি মানুষের ফ্যান 50 ঘন্টা 30 ঘন্টা চলতে পারে, আমার ফ্যানও 200 ঘন্টা চলবে ভাই।
কোনটা 200 ঘন্টা চলবে?
এই যে প্রত্যেকটা ফ্যান 200 ঘন্টা পিক আপ দিবে, চার্জার ফ্যান একবারে কালারে কালার।
ওরে ভাই, এ কি চার্জার ফ্যান? একেবারে কালারে কালারে। দেখেন ভাই, জিনিস ভালো তো।
আবার কি জিনুন ভালো হবে। আবার কি বাংলাদেশে এই প্রথম এট ফার্স্ট 12 ইঞ্চি ফ্যানের মধ্যে 5 পাখা, আবার কি ফাইবারের পাখা, বাতাস আসবে শীতল হিমেল।
12 ইঞ্চি ফ্যানে 5 পাখা, আবার কি মানে ঠান্ডা বাতাস। ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন। চমৎকার কিছু চার্জার ফ্যান আপনাদেরকে দেখাবো। অস্থির গরমে লোডশেডিং এর দিন তেলে শেষ।
শেষ। আর আজকে যে ভিডিও শেয়ার না করবে এবং আজকে লাইভের থেকে যে ফ্যান না কিনবে, তার জীবনে সবচেয়ে বড় ভুল করবে উনি।
হ্যাঁ, আচ্ছা, কি কোন?
কেন জানেন?
কেন?
প্রতি বছর গরমের মধ্যে দেখেন ফ্যানের দাম 12 থেকে 14 হাজারও চলে যায়। আবার কি এখন একই অবস্থা, আবার স্টক নাই, মানে গান তো একটা আছে সবসময়, স্টক শেষ, স্টক সীমিত।
এখনো তো একই অবস্থা। আচ্ছা,
আমাদের কাছে স্টক আছে 20,000 পিস। এখন যে দাম দিব পুরা গরমের 3 মাস সেম দামটাই।
20,000।